আমার একটাই অপূর্ণতা, একটা শখের মানুষ হবে। তাই শখ কইরা শখের বসে তোমারে ভালোবাসতে গেছিলাম। প্রথম প্রথম ভালোবাসাটা ভাতের ফেনার মতন উতলাই উতলাই উঠছিল, বেশ ভাল লাগছিল। আনন্দে মন উতলা হয়ে নিজেকে পৃথিবীর সেরা সুখী মানুষ ভাবছিলাম। ওই যে লোকে কয় না, অভাগা সমুদ্রে গেলে সমুদ্রের জলও নাকি শুকাইয়া যায়। তারপর যা হওয়ার সেটাই হলো। আমার সুখের গণভবনে ধুম কইরা বলা নেই কওয়া নেই, হুট কইরা পারমাণবিক বম ছুড়ল, তারপর সব শেষ।